জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মন্দির নির্মাণের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সনাতন ধর্মাবলম্বী শিক্ষার্থীরা। তারা যেমনটা জানিয়েছেন, দীর্ঘদিন যাবৎ তারা মন্দির নির্মাণের দাবি জানিয়ে এসেছেন। তবে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে এখন পর্যন্ত তাদেরকে মন্দির নির্মাণের জন্য কোনো অনুমতি দেয়নি। এর আগে তারা মন্দির নির্মাণের দাবিতে বেশ কিছু আন্দোলন সংগ্রাম করেছে। তবে তাদের একটি প্রস্তাবিত জায়গা ছিল যেখানে তারা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছেন মন্দির নির্মাণের জন্য। তবে বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদেরকে কোনো ধরনের অনুমতি না দিয়েই সেই একই স্থানে ওয়াশরুম নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তো পরবর্তীতে শিক্ষার্থীরা সেই স্থানে কাজ বন্ধ করে দিয়ে তারা অবস্থান নিয়েছেন এবং যেমনটা তারা জানিয়েছেন, তারা এই স্থানটি যেহেতু পূর্ববর্তী সময়েই মন্দির নির্মাণের জন্য তারা নির্ধারণ করেছেন শিক্ষার্থীরা, তবে প্রশাসন সেটিকে মন্দির নির্মাণ না করে সেখানে ওয়াশরুমের নির্মাণের জন্য তারা ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং সেই প্রতিবাদে তারা আজকে এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু শিক্ষার্থীরা তারা এখানে অবস্থান নিয়েছেন এবং তারা তাদের বিভিন্ন দাবি দাওয়া জানাচ্ছেন এবং তারা যেমনটি জানিয়েছিলেন, তারা আজকে এখানে মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করে তারা এখান থেকে যাবেন। তারা বিশ্ববিদ্যালয়ের অনুমতি না নিয়েই তারা এখান থেকে মন্দির স্থাপন করে তারা এখান থেকে যাবেন বলে যেমনটা তারা জানিয়েছেন। দর্শক, আমি যদি একটু কথা বলতে চাই এখানকার একজন শিক্ষার্থীর সাথে।
আমাদের মন্দির করার বা আমাদের কোনো উপাসনালয় করার মতো কোনো জায়গা নেই, স্পেস নেই। ওনারা বলতেছে যে এখানে আমরা আমাদের কোনো রিসার্চ হাব বা আমাদের নিজস্ব।